সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অসম্ভব সুন্দর কিছু অ্যাক্সেসরিজ নিয়ে আমরা চলে এলাম আইএইচপিতে। আমার সাথে আছে শান্ত ভাই। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ভাই
সো আজকে যে বিষয়ে কথা বলবো, আজকে মূলত কথা বলবো কিচেন এক্সেসরিজ বিষয়ে। আপনারা যারা নতুন কিচেন করতেছেন, বর্তমান এখন যারা কিচেন করতেছেন, সবাই চান কিন্তু আপনার কিচেনটাকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। আমাদের মা বোনরা চায় কিচেনটাকে সুন্দর করে পরিপাটি রাখার জন্য।
হ্যাঁ,
সো পরিপাটি করতে হলে কি করতে হয়? পরিপাটি পরিপাটি করতে হলে অবশ্যই আপনাকে কিচেনটাকে মডুলার করতে হবে। আর মডুলার করতে হলে আপনার মডুলার কিচেনে আপনার কিছু এক্সেসরিজ প্রয়োজন, যেরকম plate rack, plain basket, cutlery, everything.
ওকে, অবশ্যই, হ্যাঁ,
অনেক ধরনের প্রোডাক্ট কিচেন এক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আপনি কিচেনের সাইজ অনুযায়ী আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো আজকে কিছু এক্সেসরিজ সম্পর্কে আলোচনা করবো, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রোডাক্ট একটা কিচেনে কিছু নেন বা না নেন, যেসব জিনিসগুলো প্রয়োজনীয় জিনিস একটা কিচেনে, সেসব প্রোডাক্ট নিয়ে আমি আজকে আপনার সাথে আলোচনা করার চেষ্টা করবো।
ওকে ওকে,
তো প্রথমে আমি যে সেট আপ নিয়ে আলোচনা করবো, একটা তিরিশ ইঞ্চি সেট আপ। তিরিশ ইঞ্চি সেট আপটা হচ্ছে একটা, প্রথমে দেখাবো একটা কাটলারি সেট আপ। এই যে একটা কাটলারি সেট আপ তিরিশ ইঞ্চির। এই কাটলারিতে আপনার দেখা যাচ্ছে যদি অন্যান্য সময় দেখা যাচ্ছে আপনার চামিচগুলো যে ছোট ছোট স্পুনগুলো আছে আপনারা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রাখেন, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে তেলাপোকা বা ময়লা ব্যাকটেরিয়া ইত্যাদি এভরিথিং লেগে থাকে।
হ্যাঁ, মানে জীবাণু পড়ে থাকে।
তো এর হ্যাঁ জীবাণু যেটা আর কি, আপনি এরকম একটা কি কাটলারি সেট আপ নিয়ে নিতে পারেন। এখানে আপনার বড় চামিচ, ছোট চামিচ, ছোট ছোট যে রেগুলার ইউজের প্রোডাক্টগুলো আছে ওগুলো আপনি সুন্দরভাবে এখানে সেট আপ করতে পারেন। একটা কাটলারি সেট আপ নিয়ে নিলে তার নিচে যে সেট আপটা থাকবে সেটা হচ্ছে একটা প্লেট র্যাক। একটা প্লেট র্যাক থাকবে তিরিশ ইঞ্চির, তিরিশ ইঞ্চির প্লেট র্যাক। এখানে আপনি দেখতে পারতেছেন দুইটা সেট আপ করা আছে।
এ চমৎকার।
হ্যাঁ, একটা এই সাইডে যে সেট আপটা আছে এই সাইডে আপনারা এখন ফুল প্লেটগুলো রাখবেন, যেখানে আমাদের বড় ডিশগুলো আছে বড় প্লেটগুলো রাখবো। আর সেম ওই সাইডটাতে আমরা রাখবো ছোট প্লেটগুলো।
ওকে
প্লাস মাঝখানে যে আমাদের ফাঁকা জায়গাটা থাকবে, ফাঁকা জায়গাটা কিন্তু আমাদের ওয়েস্ট হচ্ছে না। ফাঁকা জায়গাটাতে আমরা কিন্তু স্যুপ বাটি, কাপ, এভরিথিং ছোট যে জিনিসগুলো আমাদের কিচেনে থাকে সেগুলো আমরা ইউজ করতে রাখে রাখতে পারবো। আর আরেকটা জিনিস বলতে চাই কি, আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এই প্রোডাক্টের গ্রেড কি?
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এটা মূলত three zero four grade S S oil ম্যাক্সের product, three zero four grade S S.
oil max product.
এটা ফিটনেস পাবেন সিক্স সিক্স এম এম এর। আর প্লাস এটা যে চ্যানেলটা আছে, চ্যানেলটা একটু দেখাবেন ভাইয়াদের। হ্যাঁ, চ্যানেল যেটা আছে চ্যানেলটা পাবেন থ্রি পার্ট চ্যানেল, সম্পূর্ণটা three zero four grade S S এর চ্যানেল। হ্যাঁ, এস এস এর চ্যানেল হওয়ার কারণে কি হবে, আপনার যে প্রোডাক্ট আপনি দেখতেছেন ভাইয়া, এই প্রোডাক্টটা কিন্তু অবকাঠামোটা ধরে রাখবে কিন্তু আপনার চ্যানেল।
ওকে,
মূলত এক কথায় বলা যায় এই প্রোডাক্টের মেরুদণ্ডটা চ্যানেল। সো আপনি যদি চ্যানেলটা যদি হেভি বা মজবুত না হয় তাহলে কিন্তু আমার প্রোডাক্টটাই বৃথা বা ওয়েস্ট।
জি,
আপনি এখানে চ্যানেলটা আপনার হেভি করার কারণ হচ্ছে আপনার কোনো ধরনের জং পড়বে না বা ময়লা জমবে না। আপনার এখানে আপনি যত ধরনের প্লেট আছে, আপনি দেখা যাচ্ছে এই সাইডে বাইশটা, ওই সাইডে বাইশটা, চুয়াল্লিশটা প্লেট রাখতে পারেন।
ওকে,
প্লাস মাঝখানে কিন্তু আপনি আটটা স্যুপ বাটি রাখতে পারবেন। তো রাখলে কিন্তু একটা ওয়েট সৃষ্টি হবে আপনার প্রোডাক্টের উপরে।
হ্যাঁ,
সো এই কারণে আমাদের যে চ্যানেলটা আছে চ্যানেলটা আপনার সম্পূর্ণ ওয়েটটা নিতে পারবে, সেই জন্য three zero four grade করা হয়েছে প্রোডাক্টটা।
okay, আচ্ছা,
সো প্লাস নিচে যে জিনিসটা আছে, নিচে জিনিসটা আছে প্লেন বাস্কেট। প্লেন বাস্কেটের কাজ কি, দেখা যাচ্ছে আমরা রান্নাঘর পরিপাটি করে রাখছি, আমাদের রেগুলার যে সসপ্যান, ফ্রাই প্যান, কড়াই বা ছোট ছোট বোল বাটি যেগুলো আছে ওগুলো কিন্তু আমরা ছড়িয়ে ছিটিয়ে থাকে।
Plain basket. আচ্ছা,
তো এরকম একটা স্টোরেজের জন্য প্লেন বাস্কেট আপনি নিয়ে নিতে পারেন। প্লেন বাস্কেটটা নিলে আপনার সব প্রোডাক্টগুলো কিন্তু আপনি এখানে সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে রাখতে পারবেন।
ও
ওই ক্ষেত্রে আপনার কিচেনটা সুন্দরভাবে গুছালো হয়ে যাবে। প্লাস এখানে যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা একটু আলোচনা করি। এটা কিন্তু মোস্ট একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট। কেন বলতেছি ভাইয়া, এখানে দেখুন তিনটা লেয়ার আছে, তিনটা তাক আছে। তিনটা তাকের কাজ কি, একটাতে রাখছে আপনি আদা রসুন, আদা রাখলেন, একটাতে পেঁয়াজ রাখলেন, একটাতে রসুন রাখলেন, আবার আলু চাইলে আলু রাখলেন। মানে এটার কাজ হচ্ছে সবজি বাস্কেট আমরা এটাকে বলে থাকি।
অসাধারণ, সুন্দর।
আপনি আপনি রেগুলার যে সবজিগুলো আছে পেঁয়াজ, আদা, রসুন আপনি সুন্দর করে এখানে পরিপাটি হিসেবে রেখে দিলেন।
ওকে,
তারপরে এখানে আরেকটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট যেটা আছে, যেটা হচ্ছে আপনার বোতল র্যাক। বোতল র্যাকের কাজ কি, বোতল র্যাকের কাজ হচ্ছে এখানে আপনি চাইলে মশলার কৌটা, তারপরে আপনার জ্যাম, জেলি, এভরিথিং ইত্যাদি পার্টসগুলো রাখতে পারেন। চাইলে আপনার অয়েলের যে বোতলগুলো আছে, যেরকম এক লিটারের বোতল, দুই লিটারের বোতল, এরকম বোতলগুলো আমাদের কিন্তু প্রয়োজনীয় জিনিস, এগুলো চাইলে আপনি এখানে স্টোরেজ করতে পারেন।
হ্যাঁ,
এটার ভিতরে অনেক প্রকারের কোয়ালিটি আছে। প্লাস এখানে যে প্রোডাক্টটা দেখাবো ভাইয়া, এটা একদমই ইম্পর্টেন্ট প্রোডাক্ট একটা। কেন বলতেছি, কারণ একটা মডুলার কিচেন করছেন আপনি, দেখা যায় মডুলার কিচেনের এক কোনো একটা চাউলের ড্রাম রেখে দিচ্ছেন, তাহলে কিন্তু জিনিসটা এত টাকা আপনি ইনভেস্ট করছেন, আপনার কিন্তু কিচেনটা অসুন্দর দেখা গেল শুধু একটা মাত্র ড্রামের কারণে। সো ওই ড্রামটা হাইড করার জন্য আমাদের এই যে বাস্কেটটা আছে, এটাতে আপনি চাইলে একটাতে রাখবেন আপনার ডাউল, একটাতে রাখবেন চাউল।
আচ্ছা,
হ্যাঁ, চাল ডাল রাখার জন্য সুন্দর মতন একটা সেট আপ এখানে আছে।
ওকে, সুন্দর, চমৎকার।
এই সেট আপটা দিলে দেখা যাচ্ছে আপনি চাল ডাল রাখার পর সম্পূর্ণটা আপনার একবার হাইট হয়ে গেল, আপনার ওই যে আগের মতন আপনার দেখা যাচ্ছে চালের ড্রাম ট্রাম শো হলো না জিনিসটা।
হ্যাঁ, ও
সো এছাড়াও অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের কাছে। প্লাস এখন আরেকটা প্রোডাক্ট দেখাবো, মোস্ট ইম্পর্টেন্ট প্রোডাক্ট, যেটা ম্যাজিক কর্নার। ম্যাজিক কর্নারটা বিশেষ করে ইউজ হয়, দেখা যাচ্ছে আমরা ক্যাবিনেট করছি, আমাদের কর্নারের জায়গাটা কিন্তু ফাঁকা হয়ে যায়, মানে ওয়েস্ট হয়ে যায়, আমরা ইউজ করতে পারি না।
হ্যাঁ,
সো এই কর্নারটা যখন আমি সেট আপ করবো, তখন আপনি ভেতর দেখবেন চার দুইটা পার্ট আছে আমার।
ওকে,
যখন আমি এটা পুশ করবো বা ধাক্কা দিব, সুন্দর মতন ভিতরের পার্টটা আমি ইউজ করতে পারতেছি। এখানে চাইলে আপনি কি কি রাখতে পারেন, এখানে আপনার দেখা যাচ্ছে ওয়েস্ট যে জিনিসগুলো আছে বা রেগুলার ইউজ হচ্ছে না, আপনি জিনিসগুলা স্টোরেজ করতে যাচ্ছেন, সেই জিনিসগুলো আপনি এখানে সেট আপ করে রেখে দিতে পারেন।
ও
ওই ক্ষেত্রে আপনার রান্নাঘরটা সুন্দরভাবে গুছালো হয়ে যাবে। তো এছাড়াও আমাদের কাছে কিচেন এক্সেসরিজের অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এগুলো যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাইছি, এই প্রোডাক্টগুলো আপনার রেগুলার ইউজের জন্য একবারে ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট। মনে করেন একটা কিচেনে কিছু নেন বা না নেন, আপনার এই প্রোডাক্টগুলো আপনার অবশ্যই পারচেস করতে হবে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হুড, চুলা, তারপর কি কিচেন এক্সেসরিজ আছে।
ও
আর আমাদের যে কিচেন এক্সেসরিজ গুলো দেখালাম, এই কিচেন এক্সেসরিজের উপরে চলতেছে ধামাকা সব ডিসকাউন্ট। আমাদের স্ক্রিনে দেখেন যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের যে সব প্রোডাক্টের প্রাইস দেওয়া অবশ্যই পসিবল হয় না, আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এটার সম্পূর্ণ প্রাইস লিস্ট যেটা পিডিএফ আকৃতিতে আছে, ওখানে সাইজ, প্রাইস সবকিছু মেনশন করা আছে, আপনাকে ওখানে সেন্ড করে দিতে পারবো।
ওকে ওকে ভিউয়ার্স, তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।